কি সাভারের কথাটা রেসপন্ড করবো আছে কিছু?
ঘটছে
না না, আমি সাভারের কথা তো রেসপন্স করার আছেই। ধরেন আপনি একটা কথা বলেছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা বলা হয় নির্বাচন কমিশনের ওখান থেকে, এটা হচ্ছে দায়িত্বশীল লোকদের দায়িত্বজ্ঞানহীন এবং হচ্ছে কাণ্ডজ্ঞানহীন বক্তব্য। নির্বাচনে এ পর্যন্ত উনআশি জন লোক মারা গিয়েছে, আপনার ভোটাররা ভোট দিতে পারছে না, সহিংসতা চরম আকার ধারণ করেছে।
হুম হুম
আপনাকে একটা কথা বলি, গাজীপুরের এসপি কে প্রত্যাহার করেছে নির্বাচন কমিশন, আদেশ দিয়েছে এবং সেই আদেশ কার্যকর হয়নি, তাকে আবার সেখানে বহাল করা হয়েছে।
হুম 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 হুম
আপনি মেহেরপুরের গাংনী উপজেলার ষোলো টাকা ইউনিয়নের আজকে আপনি দেখবেন ইত্তেফাক একটা রিপোর্ট আছে, মহিবুর রহমান নামে
না, গাজীপুরে না, একটু
হুম
একজন প্রিজাইডিং অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে।
আপনার ইনফরমেশন, গাজীপুরে এসপি কিন্তু এখনো অনুমতি কিন্তু দেয়নি এখন,
আচ্ছা, গাজীপুরের,
হ্যাঁ, প্রিজাইডিং
উনি কিন্তু
আচ্ছা
অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে।
নির্বাচনের পরে যাবে।
আচ্ছা হুম
তিনি হচ্ছেন ওইখানকার ওই মেহেরপুর গাংনী উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক, তিনি প্রিজাইডিং অফিসার।
তো আপনি যেটা বলছেন এগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে না, অ্যাকশনগুলো।
আরেকটা কথা আমি আপনাকে বলি, কুষ্টিয়াতে কুষ্টিয়াতে ধরেন আমি আশরাফুদ্দিন নামে একজন, তিনি প্রিজাইডিং অফিসার ওখানকার, গত নির্বাচনের আগের দিন রাত্রে তেরোশো আঠাশটি ভোট সিলমারা অবস্থায় তাকে জনগণ আটক করেছে।
আচ্ছা, হুম একটা প্রশ্ন আছে, জি বলুন। হ্যাঁ হুম
এটা আজকে ইত্তেফাকের রিপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর আপনি বলছেন যে এগুলোর অ্যাকশন নিতে হবে।
এটা যদি হয় নির্বাচন কমিশনের অবজারভেশন এবং তাদের ব্যবস্থাপনা, তাহলে সেই নির্বাচন কি হতে পারে
জি জি ওকে, আমরা একটা প্রশ্ন নিচ্ছি আবার রবিউল ভাই, একজন দর্শক আছেন অনেকক্ষণ থেকে। হ্যালো, কে আছেন আমাদের সাথে?
জি, আসসালামু আলাইকুম। জি, আমি কাঁঠালবাগান থেকে শাহিদুল ইসলাম বলছিলাম।
জি জি বলুন।
জি, আমার একটা প্রশ্ন আছে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বাগেরহাট, হ্যাঁ, মোল্লাহাট থানায়।
হুম হুম
তো মোল্লাহাট থানায় সাতটা ইউনিয়ন, সাতটা ইউনিয়নে একটা ইউনিয়নেও বিএনপি কোনো চেয়ারম্যান প্রার্থী ওখানে নমিনেশন ফর্ম সাবমিট করতে পারে নাই। সাবমিট এমন হয়েছে যে একজন গোপনে গিয়ে সাবমিট করেছেন, কিন্তু সেই নমিনেশন ফর্মটাও ছিঁড়ে ফেলা হয়েছে। হ্যাঁ, তো আমাদের আমার বক্তব্য হচ্ছে, নির্বাচন কমিশন কি এগুলো দেখেন নাই যে সাতটা ইউনিয়নে একটা ইউনিয়নেও কোনো চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি? তাহলে আমাদের জনগণের ভোটটা তো আমরা চেয়ারম্যানকে প্রয়োগ করতে পারলাম না।
মনে হয়েছে? কারণ আমরা ধরেন আপনার আমাদের সংবিধানের নাইনটি ফাইভ অনুচ্ছেদের দুইয়ের গতে আছে যে আমাদের বিচারপতি নিয়োগের যে আইন করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু আমরা চৌচল্লিশ বছরে করিনি করিনি আমরা সেটাকে।
করিনি।
আচ্ছা।
আপনি বিচার বিভাগের অপসারণের দায়িত্ব যদি আপনি সংসদকে দেন, সংসদ এখানে সার্বভৌমত্ব এবং কার্যকর কতটুকু আছে?
হুম হুম
আপনি সত্তর অনুচ্ছেদে যদি যান, সেখানে কোনো সংসদ সদস্য তার দলের বাইরে মতামত দেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ বিচার বিভাগের কোনো বিচারপতিকে অপসারণ করার কথা যদি প্রধানমন্ত্রী বা সরকার মনে করেন, তিনি অতি তাড়াতাড়ি এখান থেকে অপসারিত হয়ে যেতে পারেন, কারণ তার কোনো সংসদ সদস্যের তার সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার ক্ষমতা নেই। আরেকটা জিনিস আপনি আসেন, যে সেটা হচ্ছে যে এই আপনার আমাদের বাহাত্তরের সংবিধানে যেটা ছিল যে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের কাছে থাকবে, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের চব্বিশ জানুয়ারি যখন চতুর্থ সংশোধনী হয়েছিল তখন এটাকে সংশোধন করে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতির হাতে। এবং পঞ্চম সংশোধনীতে শহীদ president Ziaur Rahman supreme judicial council করার কথা বলেছিলেন, যেটা ছিল জনগণের দাবি এবং যেটা ছিল সময় উপযোগী এবং যেটাই ছিল হচ্ছে আপনার আমার কাছে একেবারে একটা বিচার বিভাগের বিচারপতিদেরকে অপসারণের ক্ষেত্রে একটা উপযুক্ত প্রক্রিয়া।
হুম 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 হুম
বিচার বিভাগের বিচারপতিদের অপসারণের যে ক্ষমতা, এটা পৃথিবীতে তিনটে দেশে আছে, ভারতে আছে, শ্রীলঙ্কায় আছে এবং মালয়েশিয়াতে আছে। উনিশশো অষ্টআশি সালে আপনি যদি যান, ভালো হয়নি, উনিশশো অষ্টআশি সালে আপনি যদি যান, মাহাথির মোহাম্মদ সেদেশের প্রধান বিচারপতিকে ইমপিচমেন্ট করেছিলেন।
সেগুলো রেজাল্ট তো ভালো হয়নি আমি দেখলাম।
পরবর্তীতে আলোচনা সমালোচনা এই পর্যায়ে গিয়েছিল যে ওই বিচারপতি মারা যাওয়ার পর তার পরিবারের কাছে মালয়েশিয়ার সরকারকে ক্ষমা চাইতে হয়েছিল। শ্রীলঙ্কাতেও যান, প্রধান বিচারপতিকে অপসারণ করা হয়েছিল এবং পরবর্তীতে সেখানে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, শ্রীলঙ্কার কথা বলছি আপনাকে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে পরবর্তীতে ওই বিচারপতিকে পুনরায় আবার সেখানে বহাল করা হয়েছে।
আর ইন্ডিয়াটা তো আমরা শুনলাম, ভারতেরটা তো আমরা শুনেছি। জি জি আচ্ছা।
অর্থাৎ আমরা আমাদের যেখানে সংসদই কার্যকর না, সরকার সংসদ যেখানে একদলীয়, সংসদে যেখানে নিয়মিত অধিবেশন হচ্ছে না, সংসদে যেখানে বিরোধী দল এবং সরকারি দল এক, সেই ধরনের একটা সংসদের কাছে এই বিচারপতিদের অপসারণের ক্ষমতা যদি দেওয়া হয়, আমার মনে হয় না যে সেটার যথার্থ ব্যবহার হবে।
হুম আচ্ছা,
অতএব এটা একটা আপনার সময় উপযোগী রায় হাইকোর্ট
ওকে,
না না, এই সরকার
দিয়েছে।
ধন্যবাদ আপনাকে। তোলা যাবে না,
অ্যাপিলেট ডিভিশনে যাওয়া যাবে, হয়তো আপিল করতে পারবে, বাট এছাড়া তো আর কোনো অপশন নাই।
আচ্ছা, সুযোগ নেই। আমরা একটু শেষের দিকে রবিউল ভাই, এই যে চট্টগ্রামের দর্শকের মন্তব্য বা আপনার কোনো থাকলে আমরা শেষের দিকে খুব সংক্ষেপে এক মিনিট করে বলুন।
এক ধন্যবাদ আপনাকে, এক মিনিট সময় দিয়েছেন। অনেকগুলি প্রসঙ্গ আসছে, আসতে বলা কঠিন। দেখেন, আপনি আপনাকে একটা বলি যে ধরেন তুফাইল আহমেদ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি বিচারপতিদেরকে বলেছেন যে এই সরকারেরই কারণেই তারা বিচারপতি হয়েছেন। গত তিন থেকে চার দিন আগে একটা স্টেটমেন্টে তিনি বলেছেন যে এই সরকারের কারণে তারা বিচারপতি হয়েছেন, অর্থাৎ বিচারপতিরা এই সরকারের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন।
না, এটা তো শামীম ভাই বলেছেন যে গত সাত বছরের তারা নিয়োগপ্রাপ্ত সবাই।
সেই জায়গাও, হ্যাঁ সেই জায়গাও কিন্তু না না আমি মন্ত্রীর কথাই বলছি, মন্ত্রীর কথাই বলছি, নিজে বলেছেন।
ঠিক আছে, জি,
এখন সেই বিচারপতিদের প্রতিও সরকার আস্থা রাখতে পারছে না, আস্থা রাখতে পারছে না, কারণ তাদের অ্যামেন্ডমেন্টের বিষয়টি, তাদের অপসারণের বিষয়টি চলে আসছে। অর্থাৎ সরকার এত বেশিটা জনবিচ্ছিন্ন হয়েছে,
না না, এখানে আস্থার ব্যাপারটা না, এখানে একটা সিস্টেম
আচ্ছা
এতটা বেশি
ডেভেলপ করার বিষয়।
আচ্ছা, আপনার আসছি আপনার কাছে, জি জি, আচ্ছা,
জনবিচ্ছিন্ন সরকার হয়েছে যে সে কোনো জায়গায় তার নিজের লোক অথবা নিজের নিয়োগ করা লোকের প্রতিও তার কিন্তু এখন আর আস্থা থাকছে না।
হুম, আপনি এটা মনে করছেন যে আর কোনো পয়েন্ট আছে?
এবং আরেকটা কথা বলি, আপনি আইনমন্ত্রী যেভাবে বিচার বিভাগে রায়ের পরে সাংবিধানিকভাবে যেভাবে রিয়্যাক্ট করেছে, সেটাও ধরেন একটা দায়িত্বশীল মন্ত্রী আদালতের রায়ের বিরুদ্ধে এইভাবে মন্তব্য করতে পারে, এটা মানে আমার মানে মেনে নিতেও কষ্ট হয় আর কি, শুনতেও কষ্ট হয়।
হুম, আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। আনোয়ার ভাই, আপনার কি?